মনক্রম বন্ধুরা আমরা অনেকেই আছি সঞ্চয়পত্র ক্রয় করতে চাচ্ছি কিন্তু সঞ্চয়পত্র ক্রয় করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি মেয়াদকালে সঞ্চয়পত্র ক্রয় করা যায় বা কত কত টাকায় সঞ্চয়পত্র ক্রয় করতে পারা যায় তো সেই বিষয় আমরা অনেকেই জানি না তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়ে বিস্তারিত জানাব বর্তমানে দেশে চার ধরনের সঞ্চয়পত্র আছে এগুলো হলো পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র দুই নম্বর হচ্ছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র তিন নম্বর হচ্ছে পরিবার সঞ্চয়পত্র ও চার নম্বর হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র এর বাইরে আছে ওয়াজওয়ানার ডেভেলপমেন্ট ব্রন্ড ও ডাকঘর সঞ্চয় ব্যাংক বিনিয়োগ সুবিধা যে সকল স্থান থেকে আপনি এই সঞ্চয়পত্র ও বন্ডগুলো ক্রয় করতে পারবেন জাতীয় সঞ্চয়পত্র ব্যুরো দুই নম্বর হচ্ছে বাংলাদেশ ব্যাংক সহ তফসিলি ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়নও করতে পারবেন আপনি কত টাকায় সঞ্চয়পত্র অথবা বন্ড ক্রয় করতে পারবেন তো সেটি দেখাচ্ছি তো কত কত টাকায় আপনি ক্রয় করতে পারবেন দশ হাজার টাকা বিশ হাজার টাকা রয়েছে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকাও রয়েছে দুই লক্ষ টাকাও টাকা পাঁচ লক্ষ রয়েছে এবং দশ লক্ষ কয় করতে পারবেন এটা আপনার ইচ্ছে অনুযায়ী আপনার কত টাকার আপনার সঞ্চয়পত্র কয় ক্রয় করবেন সেটি আপনার উপর নির্ভর করে পূর্ণ মেয়াদের জন্য এক লাখ টাকার প্রতি মাসে মুনাফার কিস্তির সর্বোচ্চ এগারো দশমিক শতাংশ হারে নশো ষাট টাকা দেওয়া হয় প্রযোজ্য ক্ষেত্রে উৎসের আয়কর কেটে নেওয়া হবে কিন্তু যদি মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে টাকা উত্তোলন করা হয় তাহলে উপরের ছক এক প্রতিষ্ঠিত বছর ভিত্তিক হারে মুনাফা দেওয়া হবে এবং অতিরিক্ত অর্থ পরিশোধ করা থাকলে সেটা মূল্য টাকা হতে কেটে সমন্বয় করে অবশিষ্ট মূল্য টাকা পরিশোধ করা হবে মাসিক ভিত্তিতে মুনাফার হার মাসিক মুনাফা উত্তোলনের পর পাঁচ বছর মেয়াদ শেষে মূল বিনিয়োগকৃত অর্থ ফেরত দেওয়া হয় বিভিন্ন মূল্যমানের সঞ্চয়পত্রে মাসিক ভিত্তিতে পদে মোনফর হার নিম্মোক্ত ছক দুই অনুযায়ী দেওয়া হয় বিনিয়োগের পরিমাণ টাকার এবং মাসিক বিধিতে পদে মোনাফর পরিমাণ টাকায় আপনি যদি এক লক্ষ টাকা দশ হাজার টাকা রাখেন তাহলে আপনার মাসিক বিধি পদে মনফর পরিমাণ টাকায় দাঁড়ায় ছিয়ানব্বই টাকা এবং বিশ হাজার টাকা যদি রাখেন তাহলে আপনার মাসিক ভিত্তিতে পদে মুনাফার পরিমাণ দ্বারা একশো বিরানব্বই টাকা এবং আপনি যদি পঞ্চাশ হাজার করেন তাহলে আপনি চারশো আশি টাকা পাবেন এক লক্ষ টাকা যদি রাখেন তাহলে নশো ষাট টাকা পাবেন এবং দুই লক্ষ টাকা রাখলে এক হাজার নশো বিশ টাকা পাবেন পাঁচ লক্ষ টাকা রাখলে আপনি চার হাজার আটশো টাকা পাবেন এবং দশ লক্ষ টাকা রাখলে আপনি ন হাজার ছয়শো টাকা পাবেন এটি মাসিক ভিত্তিতে যে পদেও যে মুনাফার পরিমাণটি রয়েছে সেটি তিন নম্বরে হচ্ছে মেয়াদ পূর্তির পূর্বে নগদনের ক্ষেত্রে ফেরতযোগ্য টাকার পরিমাণ মেয়াদ পূর্তির পূর্বে সঞ্চয়পত্র নগদন করলে গৃহীত মাসিক মুনাফা কেটে নেওয়ার পর অবশিষ্ট অর্থ ফেরত দেওয়া হবে এক লাখ টাকার পরিবার সঞ্চয়পত্র ক্রয় করে মেয়াদ পূর্তির পূর্বে নগদন করলে নির্মক্ত শক্তি অনুযায়ী অর্থ ফেরত দেওয়া হয় তো সময়সীমা এক বছর এবং দেখতে পাচ্ছেন প্রথম বছর চলাকালীন এক লক্ষ টাকায় আপনি যে এক লক্ষ টাকা গৃহীত মুনাফা এবং দ্বিতীয় বছর চলাকালীন আপনি মুনাফা পাবেন এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা এবং তৃতীয় বছর চলাকালীন পাবেন এক লক্ষ বিশ হাজার গৃহীত মুনাফা চতুর্থ বছর চলাকালীন পাবেন এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো গৃহীত মুনাফা এবং পঞ্চম বছর চলাকালীন আপনি এক লক্ষ চৌচল্লিশ হাজার গৃহীত মুনাফা পাবেন তো বন্ধুরা আপনি যদি সঞ্চয়পত্র হারিয়ে ফেলেন বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্র হারিয়ে গেলে বা পুড়ে গেলে বা নষ্ট হলে ডুপ্লিকেট সঞ্চয়পত্র আপনি ইস্যু করতে পারবেন সঞ্চয়পত্র একই স্থান হতে অনস্থান্তর করা যায় এবং করার সময় ক্যাথা দুই কপি ছবি জাতীয় পরিচয়পত্র অথবা সনদ অথবা পাসপোর্টের ফটোকপি নমিনি থাকলে প্রত্যেকের দুই কপি পাসপোর্টের সাজার ছবি দিতে হবে তাহলে এগুলো হলে এই ডকুমেন্টসগুলো হলে কিন্তু আপনি একটি সঞ্চয়পত্র অথবা বন্ড ক্রয় করতে পারবেন খুব সহজে তো বন্ধুরা সঞ্চয়পত্র বা বন্ড দিয়ে আপনি যে সকল কাজ করতে পারবেন না সঞ্চয়পত্র ঋণের জন্য জামানত অথবা আমানত হিসেবে ব্যবহার করতে পারবেন না ব্যবসা বাণিজ্যে সঞ্চয়পত্র জামাত হিসেবে ব্যবহার করতে পারবেন না তো এই সকল কাজগুলো আপনি কিন্তু এই সঞ্চয় বা ব্যান্ড দিয়ে কিন্তু করতে পারবেন না